খালা, কত করে শাক? কত করে শাক? 20 টাকা। বাসা? ওরে সুন্দর তো।
আমি তো ঠকাইতে একটা একটা করে খাই।
বাসা লাগবে না তো আবার?
মানে আপনার সন্দেহ থাকলে আবার যদি গাছ গোছা আবার একটা থাকতে পারে, আপনাকে একটু বাচ্চা দিতে এর অনেক কম যদি বাইসা খাওয়া যায়।
আপনি পয়সা দিচ্ছেন না?
কই থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ,
কোথায় থেকে নিয়ে আসেন?
এই এদিকে অনেক দূর মাঠের হাট,
ওইদিকে তো জমি আছে, ওইদিকে জমি জমিতে
ও,
অনেক মানুষের তোলে গাড়ি।
শাকগুলো সুন্দর।
হ্যাঁ,
কতটুক করে দিচ্ছেন পলিতে?
পলিথিন তুমি ধরে দেখো, তুমি আলগায় দেখো, আমি তো আর অন্য জায়গায় ভাড়া দেই নাই। মানে পলিথিনে যে লাগতেছে ট্যাপ আবার বিলটা দিব, তাহলে এগারো টাকায় আমার লাভ আছে? হ্যাঁ, লাগে আর দুইটা দিব।
বাসায় যায় বাসা লাগবো না?
হ্যাঁ, উঠু পাচ্ছে, উঠু পাচ্ছে, উঠু পাচ্ছে।
বাসা লাগবে না,
একটু বাসা লাগবো।
আমি অনেক বইয়া দিব, যদি বাইসা গাছ গোছ লাগে, এই গলা করলে বেরি দাও, কইলো বলে গাছ লাগে না, হ্যাঁ লেগিয়া এটা আবার এটা গেছে, আবার
সমস্যা নিচে রাখেন, নিচে রাখেন।
ধরেন খালা,
এটি আবার বিচ্ছে,
আসো
এটা গেছে আবার এটি বিচ্ছে।
সুন্দর ব্যবসা। কয় টাকা বিক্রি করছেন? কতটুক নিয়ে আসছিলেন শাক?
এর দূর আনছিলাম 120 হয়েছে, আর এই যে অনেক 40 টাকা বেচলাম।
ও, মোটামুটি 200 টাকা হবে না?
না, 200 হইতো না। এই যে ধরেন 100, আর এই যে 40, আর আছে 20, পরে কত হইল? 160।
160 টাকা বিক্রি করছেন।
কালকে কালকে রান্না করার সমস্যা হবে?
না না, ফ্রিজে রেখে দিবেন, কিছু হবে না।
খালাটাকে দেখুন, এই বয়সে এসেও উনি থেমে নেই, কিছু না কিছু করছে, কিভাবে টাকা ইনকাম করা যায়।
এটা আঙ্কেলও নিল। চলো
আঙ্কেলটাও নিল, আমিও নিলাম।
আসো বাবা, আসো।
এই তো রাস্তার পাশে আমি মেয়েকে নিয়ে সন্ধ্যাবেলা বের হয়েছিলাম। তো দেখলাম খালাটা শাক বিক্রি করছে এবং একদম বাছা লাগবে না, বাসায় নিয়ে এসে ধুয়েই রান্না করে খাওয়া যাবে। এই জন্য আমি ভাবলাম এই ফ্রেশ শাকগুলো সত্যি অনেক ভালো লাগলো। এগুলো আসলে গ্রামে থাকতে, গ্রামে আশেপাশে অনেক জমিতে দেখা যেত, কিন্তু শহরে এগুলো শাক দেখাই যায় না। তো ছোট ছোট হওয়ার কারণে ওইভাবে কেউ কেটে বিক্রি করে না। কিন্তু এই খালাকে দেখলাম উনি কোথায় থেকে জানি টুকিয়ে এগুলা নিয়ে আসছে। এগুলা কিন্তু বেছে বেছে নিয়ে তুলতে কিন্তু অনেক সময় লাগছে। তারপরও এই বয়সে খালাকে এইভাবে ব্যবসা করতে দেখে খুবই ভালো লাগলো। সে নিজের কর্ম নিজে করে খাচ্ছে, এখান থেকে কিছু টাকা ইনকাম করছে। তো আমিও নিলাম, আর একটা আঙ্কেল নিল, তো আরও নিচ্ছে লোকজন, খুবই ভালো। আচ্ছা, আপনাদের আঞ্চলিক ভাষায় এই শাককে কি শাক বলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। শাকগুলা কেমন হয়েছে?